হ্যালো হ্যালো, গোলাম মাওলা রনি স্যার।
জি জি।
তো ওই আপনার টক শোগুলো বেশ ভালোই লাগে, আপনি ব্লগগুলো করেন যে, তো ইদানিং আপনার কিছু একটা মনে হয় আহ, কোনো সমস্যা হচ্ছে আপনার।
কেন?
আহ, এই যে আ, মানে বি- এই যে স্বরাষ্ট্র যে ইয়ে যে উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী যে উপদেষ্টা, উনি যে ব্রিগেডিয়ার ইসার নামে কথাগুলো বলল, শেখ হাসিনাকে ফেরত আনবে, আপনি জানি কেমন একটা সাপোর্ট দিলেন মনে হইল।
আপনার আপনারা সবসময় মানে হান্ড্রেড পার্সেন্ট নিজেদের মতে মানে অন্যকে চান কেন বলেন তো?
জি।
এটা তো আমার স্বাধীন একটা মতামত, মানে এখানে আপনার ভিন্ন মত থাকতে পারে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি একশো পার্সেন্ট কথা সবার সাথে আপনার কথা মিলবে না, আপনার চিন্তা চেতনা মিলবে না, কিছু কিছু আপনার কথা মানে আপনার চিন্তা চেতনা টেস্টের বাইরে চলে যাবে কিছু কথা।
হ্যাঁ। তো রনি, তো
এবং এটা টলারেন্স হলো, টলারেন্স বিউটি অফ ডেমোক্রেসি।
হ্যাঁ, তো রনি সাহেব, তো রনি সাহেব, এই যে ব্রিগেডিয়ার যে সাখাওয়াতের যে পূর্ব ইতিহাস আপনি জানার পরও খানকির পোলাদের মতন, বেশ্যার পোলাদের মতন আপনি তারে সাপোর্ট করতেছেন।
এখন জি
খানকির পোলা, এই বেশ্যার পোলা ও যে এগুলা করছে, গম চুরি করছে, এটা ওটা করছে, তুই যে উড়া দৌড়া সাপোর্ট করতেছে, তোর ম- রনির মারে চুদি, গোলাম মাওলার মারে চুদি, খানকির পোলা, এটা কোনো কথা হইলো?
আচ্ছা আচ্ছা আপনি
তোর মারে চুদি, তোর এক লোকে থাকতে পারস না। এই বেশ্যার পোলা, এতগুলা মানুষের মাইরে সে ইন্ডিয়াতে গিয়া ইয়া মোদির লোকে ঘুমাইতেছে, খানকির পোলা, তুই আবার ওরে সাপোর্ট দেস। তোর মতন বেশ্যার পোলা, তুই যে টকশো করস মিল্লাত স্যারের সাথে তুই পারস? এই খানকির পোলা, আওয়ামী লীগের যে মিল্লাত স্যার, বেশ্যার পোলা, খানকি মাগির পোলা, মানে উড়া ধরা তুই সাপোর্ট করেন চোদাস। এই খানকির পোলা ভালো মানুষ, শাখাওয়াত খানকির দেখতে আসছিস না, ছাত্ররা পর্যন্ত মানে প্রোটেস্ট করতেছে। চুত মারানি তার গোলাম মাওলার মারে চুদি, মাদার চোদ, তুই এই তোর আবার আবার কথা কস খানকির পোলা, চুত মারানির পোলা, আবার কথা কস, তোর গোলাম মাওলার মারে চুদি, বেশ্যার পোলা, তুই উড়া দুরা সাপোর্ট করস কেন খানকির পোলা, তোর মারে চুদি, কত বড় আবাল, একেবারে মানে কোন পুটকি মারে হোকার রিং ছুটে বললাম খানকি মাগির পোলা, তোর মারে চুদি, বেশ্যার পোলা, তোর ঠিকই আছে, মারে চুদি খানকির পোলা, তুই ইয়ে ওরে সাপোর্ট করস কেন?
আরো আরো জোরে গালেন, আরো জোরে গালাগালি, আরো জোরে দেন, আরো দেন, আচ্ছা আরো বলেন, আরো বলেন, আরো জোরে। আচ্ছা ঠিক আছে, আরো জোরে বলেন।
এই তোর মারে চুদছে ব্রিগেডিয়ার সাগর, তোর মারে চুদছিল, এই বেশ্যার পোলা, তোর মারে চুদি, ফোন রেখে দেস।